ফের একবার উত্তর Tripura জেলার ধর্মনগর মহকুমার কদমতলা ফরেস্ট বিট এলাকা থেকে উদ্ধার বোলেরো বোঝাই দেড় লাখ টাকার সেগুন কাঠের টিম্বার। জানা গেছে, বুধবার রাতে কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের কাছে খবর আসে, কদমতলা ফরেস্ট এলাকা দিয়ে বিপুল পরিমাণে সেগুন কাঠ আসামে পাচার হবে। সেই খবরের ভিত্তিতে বিট ইনচার্জ সহ ধর্মনগর ranger Supriyo Nath, Churaibari beat in charge Ashutosh Malakar দলবল নিয়ে এদিন রাতে কদমতলা বিট এলাকার বিভিন্ন গলিপথে ওত পেতে বসে থাকেন। বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ T R zero two L one seven nine eight নম্বরের একটি বোলেরো গাড়ি জুলাইবাসা সড়ক ধরে কদমতলা অভিমুখে আসার পথে গাড়িটিকে ধাওয়া করে বনকর্মীরা। তখন পরিস্থিতি বেগতিক দেখে বোলেরো গাড়ির চালক গাড়িটির গতি আরও বাড়িয়ে দেয়। পরে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের জুলাইবাসা ব্রিজ সংলগ্ন এলাকায় বাঁক নিতে গিয়ে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তার নিচে কৃষি জমিতে পড়ে যায়, আর তখন গাড়ি ফেলে পালিয়ে যায় চালক। তৎক্ষণে বিট ইনচার্জ সহ বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গাড়ি থেকে একশো ফুট সেগুন কাঠের টিম্বার উদ্ধার করেন, যার বাজার মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন রেঞ্জার সুপ্রিয় দেবনাথ।
বেলা আমাদের স্টাফেরা বিভিন্ন জায়গাতে অ্যাম্বুশে ছিল, তো আমাদের অ্যাম্বুশে থাকার খবর ওরা হয়তো বা পেয়ে যায়। তো এই জন্য এই রাস্তা দিয়ে তারা নিয়ে এখান দিয়ে পালানোর সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। তো তারপর আমরা খবর পেয়ে গাড়িটাকে সিজ করি এবং কাঠগুলো উদ্ধার করি এখান থেকে। আনুমানিক হান্ড্রেড সিএফটি হবে, আর বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকার মতো হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.